সুইজারল্যান্ডের বার্ন শহর। বার্ন সুইজারল্যান্ডের রাজধানী এবং সবচেয়ে ঐতিহাসিক শহরগুলির মধ্যে একটি। সুইজারল্যান্ডের মধ্যাঞ্চলে অবস্থিত এই শহরটি তার সুশৃঙ্খল ব্যবস্থা, পুরনো স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। বার্ন শহরটি সুইজারল্যান্ডের সবচেয়ে পুরনো শহরগুলির মধ্যে অন্যতম এবং এটি ১৯৮৩ সাল থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। বার্ন শহরটির প্রতিষ্ঠাতা ১১৯১ সালে ডুক ব্রেখটোল্ড বি অফ জিরিংজার দ্বারা করা হয়। কথিত আছে যে শহরের নামকরণ করা হয় একটি ভাল্লুক শিকার করার পর। বার্নের শহর কেন্দ্রের নকশা এবং স্থাপত্য অতি মনোমুগ্ধকর এবং মধ্যযুগীয় ইউরোপের চিত্র স্পষ্টভাবে ফুটিয়ে তোলে। ১৪০৫ সালে একটি ভয়াবহ আগুনে শহরের বেশিরভাগ কাঠের ভবন ধ্বংস হয়ে যায়। এরপর থেকে শহরটি পাথরের স্থাপত্যের জন্য বিখ্যাত হয়ে ওঠে। বার্ন শহরের অন্যতম প্রধান আকর্ষণ হল এর মধ্যযুগীয় স্থাপত্য। পুরানো শহর ওল্ড টাউন হল বার্নের ঐতিহাসিক কেন্দ্র। শহরের রাস্তাগুলি প্রাচীনকালের মতোই পাথর দিয়ে মোড়ানো, যা আপনাকে পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দেবে। বার্নের সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্ক হল zytglogge, যা ১৩০০ শতকের একটি ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারটি শুধু সময় জানাতেই নয়, একটি জটিল ঘড়ি মেকানিজমের মাধ্যমে বিশেষ সময়সূচিতে বিভিন্ন মূর্তি প্রদর্শনের জন্য বিখ্যাত। বার্নের মাস্টার হল সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু গির্জা এবং গঠিত স্থাপত্যের একটি অপূর্ব উদাহরণ। এটি ১৪২১ সালে নির্মাণ শুরু হয় এবং এর ১০০ মিটার উঁচু টাওয়ারটি থেকে পুরো শহর এবং আল্পস পর্বতমালা দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্য। বার্নের সৌন্দর্য কেবল তার স্থাপত্যেই সীমাবদ্ধ নয়, প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। আল্পস পর্বতমালার নিকটবর্তী হওয়ায় শহরটি থেকে মনোরম পর্বত দৃশ্য দেখা যায়। বার্নের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে এয়ার নদী, যা শহরটিকে একটি প্রাকৃতিক আভিজাত্য দেয়। রোজ গার্ডেন বার্নের অন্যতম বিখ্যাত পার্ক, যেখানে আপনি প্রায় ২০০ ধরনের গোলাপ ফুলের গাছ দেখতে পাবেন। এটি শহরে একটু উঁচু জায়গায় অবস্থিত এবং এখান থেকে পুরনো বার্ন শহর এবং আল্পসের সৌন্দর্য উপভোগ করা যায়। বার্নের সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্য শহরটির আকর্ষণ আরও বৃদ্ধি করে। এই শহরটি সুইস সাংস্কৃতিক ঐতিহ্যের একটি কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। বার্নের অনেকগুলো জাদুঘর এবং আর্ট গ্যালারি রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল বার্ন হিস্টোরিক্যাল মিউজিয়াম, যেখানে সুইস ইতিহাসের বিভিন্ন সময়ের নিদর্শনা রয়েছে।
এছাড়াও জেন্ট্রম ফল ক্লি হল বিখ্যাত সুইস চিত্রশিল্পী ফল ক্লির কাজের একটি বড় সংগ্রহশালা। বার্নে প্রতি বছর অনেকগুলি সাংস্কৃতিক ইভেন্ট অনুষ্ঠিত হয়, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বার্ন ইন্টারন্যাশনাল জাজ ফেস্টিভ্যাল। এটি ইউরোপের অন্যতম প্রাচীন এবং বিখ্যাত জাজ উৎসব এবং প্রতি বছর বসন্তকালে এই উৎসব অনুষ্ঠিত হয়। বার্ন হল সুইজারল্যান্ডের ফেডারেল রাজনীতি। শহরটি সুইস সরকার এবং প্রশাসনিক কেন্দ্র হিসেবে পরিচিত। সুইজারল্যান্ডের ফেডারেল প্যালেসের বার্নের প্রধান প্রশাসনিক ভবন এবং এটি সুইজারল্যান্ডের জাতীয় পার্লামেন্টের অধিবেশন স্থান। বার্ন শহরটি ফেডারেল এবং ক্যান্টনাল প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং সুইজারল্যান্ডের রাজনৈতিক দৃশ্যপটে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। শহরটি আন্তর্জাতিক সংস্থাগুলির হোস্টিং করার জন্য পরিচিত, যেমন আন্তর্জাতিক রেড ক্রস এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সদর দপ্তর। বার্ন শহরের জীবনযাত্রা অত্যন্ত আরামদায়ক এবং সুশৃঙ্খল। এখানকার বাসিন্দারা অত্যন্ত অতিথিপরায়ণ এবং সুশৃঙ্খলপূর্ণ। বার্নের জনজীবন নিরিবিলি এবং ধীরগতির, যা এটিকে অন্যান্য বড় শহরগুলির তুলনায় কিছুটা ভিন্ন করে তোলে। শহরের পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন এবং শহরের প্রতিটি কোণায় প্রাকৃতিক ছোঁয়া রয়েছে। শহরটির জনসংখ্যা প্রায় 1,40,000, তবে এর আকার এবং গুরুত্ব অনুসারে এটি একটি ছোট শহর হিসেবে বিবেচিত হয়। এখানকার জীবনযাত্রার মান সুইজারল্যান্ডের অন্যান্য শহরের মতোই উচ্চমানের এবং বার্ন বসবাস করা আন্তর্জাতিক কর্মীদের জন্য বিশেষভাবে আকর্ষণীয়। বার্নের খাবার। বার্নে বিভিন্ন ধরনের সুইস খাবারের স্বাদ নিতে পারবেন। বার্নের স্থানীয় খাবারের মধ্যে রয়েছে বার্নার প্লেট, যা মাংস, শসা এবং আলু দিয়ে প্রস্তুত করা হয়। এছাড়াও সুইস চিজ ফন্ডু বার্নের একটি বিখ্যাত খাবার, যা দুধ ও চিজ দিয়ে তৈরি এবং গরম অবস্থায় পরিবেশন করা হয়। বার্নে কিছু ঐতিহ্যবাহী কফি হাউস রয়েছে, যেখানে স্থানীয় মানুষজন এবং পর্যটকরা সময় কাটাতে পছন্দ করে। এছাড়া বার্নের পুরাতন শহরে অনেকগুলো রেস্টুরেন্ট এবং ক্যাফে রয়েছে, যেখানে সুইস এবং আন্তর্জাতিক খাবারের স্বাদ নিতে পারবেন। বার্ন শহরটি একটি অতুলনীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতির মেলবন্ধন। সুইজারল্যান্ডের নানান অন্যান্য শহরের তুলনায় বার্নের জীবনযাত্রা একটু ধীরগতি হলেও এই শহরের ইতিহাস এবং ঐতিহ্য পর্যটকদের মুগ্ধ করতে যথেষ্ট। বার্নের প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন স্থাপত্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য এটিকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় শহরগুলির মধ্যে একটি করে তোলে।